পাহাড়িদের খুবই পছন্দের একটি খাবার হলো মহিষের চামড়া। ভাই, এটা কি ফল? হ্যাঁ, এটা কি ফল? এটা গুটগুটে বলে, গুটগুটে। গুটগুটটা।
খাবারও বেচে বিক্রি করে, তরকারিও বিক্রি করে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা।
এ আর বুঝছে।
ছোট্ট এই ইঞ্জিন চালিত নৌকাটি করে রাঙামাটির কাপ্তাই থেকে বিলাইছড়ি বাজার যাব। এই নৌকাটি আমি আগের রাত্রেই ভাড়া করে রেখেছিলাম। আমার সাথে আরো দুজন অচেনা মানুষ যোগ হয়েছে, তাদের আমি না করতে পারলাম না, তাই এই যাত্রায় তাদেরকে নিয়েই রওনা করলাম। কাপ্তাইয়ের জেটিঘাট বাজার থেকে বিলাইছড়ি বাজার যেতে জনপ্রতি 100 টাকা ভাড়া লাগে। আর আমার মতো একটা ট্রলার একা নিলে 2500 থেকে 5000 টাকা লেগে যায়। এত টাকা দিয়ে ট্রলার ভাড়া করার কারণ হচ্ছে পাহাড়ি বাজার বসে খুব সকালে। এদিকে কাপ্তাই থেকে প্রথম ট্রলার যায় 8টা 15 মিনিটে, তাই সকাল সকাল বাজার ধরতেই এই ব্যবস্থা। চারপাশে সবুজ প্রকৃতি আর মেঘাচ্ছন্ন আকাশ, তার মাঝে কাপ্তাইয়ের স্বচ্ছ পানির বুক চিরে এগিয়ে চলেছে আমাদের ইঞ্জিন চালিত ছোট্ট নৌকাটি। মাঝে মাঝে ছোট ছোট ঢেউ যখন নৌকায় এসে লাগছে তখন সত্যিই মন উতলা হয়ে যাচ্ছে। কখনো মেঘাচ্ছন্ন আকাশ থেকে গুড়ি গুড়ি বৃষ্টি, আবার কখনো সেই মেঘ ভেঙে একটু করে সূর্য মামা উকি দিচ্ছে। মেঘ আর সূর্যের এই প্রেমময় লুকোচুরি খেলার মধ্যে এগিয়ে চলেছি আমরা। আজ কাপ্তাইয়ের বাজার, তাই দূর থেকে পায়ে হেঁটে নৌকা কিংবা ট্রলারে করে যে যেভাবেই পারে এসে ভিড়ছে বিলাইছড়ির বাজার ঘাটে। কাপ্তাইয়ের যে মেঘাচ্ছন্ন আকাশ দেখতে দেখতে আমরা এসেছিলাম, সেই মেঘ ভেঙে গুড়ি গুড়ি বৃষ্টিতে প্রথমেই ধুয়ে গেছে বিলাইছড়ি বাজার। আজকে বিলাইছড়ি বাজারে প্রবেশ করে আমরা সর্বপ্রথম নাপ্পির বাজার দেখব। নাপ্পি পাহাড়িদের এক ধরনের খাবার যা সাগরের ছোট্ট শুটকি চিংড়ি দিয়ে তৈরি করা হয়। নাপ্পি পাহাড়িদের অত্যন্ত পছন্দনীয় একটি খাবার, যা পাহাড়ের প্রায় সব তরকারিতে ব্যবহার করা হয়। এমনকি অনেক কাঁচা ভর্তাতেও নাপ্পির ব্যবহার দেখা যায়।
নাপ্পি কিনছেন মাসি? নাপ্পি কিনছেন? কতটুক কিনলেন?
হ্যাঁ,
কতটুক কিনলেন? Half KG?
1 KG.
1 KG? মাসি মনে হয় ধনী অনেক। এক কেজি, এক কেজি কয় টাকা? এক কেজি কয় টাকা মাসি? 400। তাহলে মাসি নিশ্চিত কোটিপতি। এটা না সবার একই দাম? আচ্ছা, তা আপনারা এই যে গায়ে গায়ে বসে বিক্রি করতেছেন, ঝগড়া হয় না মাসির সাথে আপনার? কোনো ঝগড়া নেই?
মাঝে মাঝে হয়, মিটিয়ে নেই আর কি।
আচ্ছা, আপনার কাস্টমার যদি মাসি ডেকে নেয়, ঝগড়া করেন না মাসির সাথে? নেয় নিক না? আচ্ছা, এই নাপ্পি কি দিয়ে তৈরি হয়? ইচা মাছ। আচ্ছা, আপনি তৈরি করতে পারেন নাপ্পি?
সময় একই বাড়িতে ডিম।
পুকুর, জলাশয় কিংবা ঘেরে মাছ চাষ করে স্বাবলম্বী হতে চান, কিন্তু ভাবছেন খুব ভালো মানের দ্রুত বর্ধনশীল মাছ কোথায় পাবেন? আপনার সব চিন্তা দূর করে আজই কল করুন যশোরের সজীব ভাইয়ের কাছে, আর নিয়ে যান আপনার পছন্দ মতো বিভিন্ন চারা কিংবা বাচ্চা মাছ। আপনি ওনার পাল্লা দিয়ে মাপলেন, দিন শেষে ওনাকে 200 টাকা দিয়ে দিবেন। আপনার পাল্লা নাই যে? আছে? আচ্ছা,
1 কেজি মাপার জন্য অনেক।
আম কত করে? 1 কেজি 30, 2 কেজি 50 টাকা। এত কম দাম?
হ্যাঁ, একদম।
1 কেজি 30, 2 কেজি 50 যার কই। ও মারা, তুই তো ব্লগার, ব্লগার তুই।
আচ্ছা, কোথায়? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ও মারা পয়সা কামাতে না, পয়সা কামাতে আর সবাই পয়সা কামাচ্ছি।
সবাই সবাই পয়সা কামাচ্ছে, আপনিও তো পয়সা কামাতে আসছেন।
হ্যাঁ, আমি কামাচ্ছি, মিহনত করে কামাচ্ছি, আমি কষ্ট করে।
আমি ভোর 4টার সময় চিটাগাং থেকে মোটরসাইকেল চালাই এখানে আসছি, মেহনত হয়নি আমার?
আপনি তো গাড়ি থেকে চালাইতে আসছেন, আমি তো হাঁটি হাঁটি কষ্ট করে কামাইছি টাকা।
ওই একই ব্যাপার, একই ব্যাপার, 4টার সময় উঠে তো আসতে হয়।
আমারটা বেশি কষ্ট,
হ্যাঁ,
আপনার চেয়ে আমার বেশি কষ্ট।
আপনি 3:30।
কটা পাহাড় পাহাড় নাই না, পাহাড় উঠা আম বিক্রি করার জন্য বিলাসীর বাজারে আসতেছি।
হ্যাঁ হ্যাঁ, কোন আম? আম কই আপনার?
এই তো বেচা শেষ দাদা, শেষ
শেষ? আচ্ছা, এখন একটা ওজন দেন তো, আমি খেয়ে দেখি।
নাই।
এগুলা ওনাকে দিয়ে দেন, আমি টাকা দিচ্ছি।
দেখান দিয়ে করে না তারা দিবে।
সবগুলি সবগুলি দিয়ে দেন। পলিথিন নাই, ওনাকে দিবেন।
এই তারা তারা তারা
আমাকে কেন পলিথিন খুঁজতেছেন? ওনাকে দিয়ে দেন, দিয়ে দেন।
ও করে দেন।
আমি যখন আম কিনতেছিলাম তখন সামনে দাঁড়িয়ে মধ্যবয়সী এই মহিলাটি আমার দিকে ফ্যাল ফ্যাল করে তাকাচ্ছিল। তাই ওনাকে আমি সবগুলা আম কিনে দিয়ে আবার ব্যাগ ভর্তি করে বাজার করে দিয়েছিলাম। মুখে বেশ বড় হাসি নিয়ে তিনি ফিরে গিয়েছিলেন আপন নিড়ে।
ভাইয়া, এটা কি ফল?
হ্যাঁ,
ওইটা
এটা কি ফল?
এটা গুটগুটতে ববে, গুটগুটতে ববে।
গুটগুটিয়ে টক টক টক
গুটগুটটা।
হয়।
টক।
আচ্ছা আচ্ছা, কি রান্না করে খাইতে হয়?
না না, এটা এটা খাজা খাই নাপি নাপতে দেয়া রে।
না না, কাঁচা কাঁচা খাই, একটা খাইয়া দেখেন না।
হ্যাঁ, ওই ওই
আচ্ছা, আপনি এতগুলা নিচ্ছেন মাসি, কি করবেন?
আমিও বেচবো, হ্যাঁ বিক্রি করবো।
বিক্রি করবেন? কোথায় নিয়ে বিক্রি করবেন?
ফেরনছড়িতে ওই পারে আর কি, ওই পারে একটা বুদ্ধ বিহার দেখা যাচ্ছে না।
ফেরংছড়ি। আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা, গুটগুটটা একটা খেয়ে দেখি তো দাদা।
হ্যাঁ, খেয়ে দেখেন না,
খাইয়া দেখেন, খাইয়া দেখেন একটা বড় দিকে একটু খাইয়া দেখেন, খাইয়া দেখেন।
হ্যাঁ,
একটা খেয়ে দেখান।
এই ছোট্ট ফলটাকে বলা হচ্ছে গুটগুটটা, এটা নাকি টক, জানি না। বিসমিল্লাহ। ও, আমি বান্দরবানে খেয়েছিলাম এটা, মারমারা অন্য একটা নাম বলছিল। আচ্ছা, ওই ফলটা আর এটা একই, মারমারা মনে হয় অন্য কি একটা নামে ডাকে, চাকমারা এটাকে ডাকতেছে গুটগুটটা বলে। অনেক টক আর কি, গুটগুটটা। আচ্ছা, গুটগুটটা ভিতরে বড় সাইজের একটা বিচি, টকটা একটু অন্য ধরনের, তেঁতুলের মতো অত তীক্ষ্ণ টক না, তবে অন্যরকম একটা স্বাদের আর কি। ভালো, মেয়েরা হয়তো বেশি পছন্দ করবে, তাই না? ভালোই।
আমার হাতে পোড়া মহিষের চামড়া দেখতে পাচ্ছেন। আপনারা সমতলে অনেক জায়গায় মহিষের মাংস বিক্রি হতে দেখেন, আর সেখান থেকে পাহাড়িরা মহিষের চামড়া সংগ্রহ করে সেই চামড়া এভাবে পুড়িয়ে বাজারে বিক্রি করেন। এখান থেকে পোড়া মহিষের চামড়া কিনে সেটা আবারও পুড়িয়ে ধারালো ছুরির মাথা দিয়ে পরিষ্কার করে ছোট ছোট টুকরা করে সবজি দিয়ে রান্না করবে কিংবা মাংসের মতো ভুনা করে খেয়ে থাকে পাহাড়িরা।
ওনারা এটা কিনে নিয়ে যাওয়ার পরে এটা আবার পরিষ্কার করবে, করে ঠিক মাংসের মতো কেটে কেটে তরকারির সাথে এটা রান্না করে খাবে, নতুবা ভুনাও করবে আর কি। এটা খুবই পছন্দের একটি খাবার ওনাদের কাছে, এই মহিষের চামড়া। ভাইয়া, এটা আপনি কিসের পাতা নিলেন? এটা
কি বাতা হয় নি?
এটাকে নাম কি বলে?
ইয়রেং।
নিওরেন, ইওরেন,
ইউরেং, ইয়রেং। আমাদের চাকমা ভাষা বলে আর কি ইয়রেং।
ইওরে।
জি জি।
এটা কি কাজে লাগবে?
এটা ওই মানে তরকারি আর কি।
তরকারি কি দিয়ে রান্না করবেন এটা?
জি। এটা আর নাপ্পি দিয়ে।
নাপ্পি দিয়ে?
জি।
আচ্ছা, এটা কত নিল?
এগুলো 20 টাকা করে এক মুন্ডা।
একটা একটা মানে তিনটা পাতা 20 টাকা।
জি জি
এগুলো আপনারা বন থেকে সংগ্রহ করতে পারেন না?
জি জি, বন থেকে, এগুলো বন থেকে।
আচ্ছা আচ্ছা, ওনারাও সংগ্রহ করে নিয়ে আসছেন। আচ্ছা আচ্ছা, এটা খেতে কেমন লাগে?
এগুলো খেতে ওই ঠগ আর ইয়ে
টক লাগে, টক। আচ্ছা, এই যে, ও সুগন্ধ, এটা কি সুগন্ধি হিসেবে ব্যবহার হয়? আচ্ছা আচ্ছা, দারুণ একটা সুগন্ধ এটার মধ্যে। খুবই দারুণ, খুবই দারুণ। একটু সত্যি মানে পাতার মধ্যে এত ঘ্রাণ বলে বোঝাতে পারবো না। বাজার করা হয়েছে?
হয়েছে।
আপনি কি এখানেই থাকেন?
হ্যাঁ।
কি বাজার করলেন আজকে? অনেক ধরনের শাকসবজি কিনলেন, তাই তো? এখানে আপনি তো বাঙালি আর ওনারা পাহাড়ি বাঙালি, মিশে থাকতে কোনো সমস্যা হয়?
না।
কোনো সমস্যা হয় না? ওনারা কোনো সমস্যা করে না আপনাকে? আচ্ছা, কোনো পাহাড়ির বাড়িতে গিয়ে খাবার খান?
না, খাইনি।
খায়নি? খাননি এখনো? আচ্ছা, কেন আপনার কি ঘৃণা করে নাকি?
না না,
ঘৃণা করে না, এমনি যাওয়া হয় নাই। আচ্ছা, এখানে কত বছর থাকেন?
এখানে অনেক বছর।
অনেক বছর। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।
ফলো করছে মনে হয়, সম্ভবত মনে হয়।
ফলো করছেন? আচ্ছা, কেমন আছেন?
আছি তো কোনো মতে।
2 বছর আগে আমি আপনাকে ভিডিও করছিলাম, আজকে আবার আপনাকে দেখেই চিনতে পারছি। আজকে কি আপনার মাথা ঠান্ডা আছে?
হ্যাঁ,
আজকে কি আপনার মাথা ঠান্ডা আছে?
ঠান্ডা আছে তো।
আচ্ছা, ওই দিন বলছিলেন মাসির মাথা খুবই গরম। এটা এটা কি মাসি, এটা এটা কি বিক্রি করতেছেন?
আমি আমার ফারিয়ে বলে থারা থারা
তারা তারা। আচ্ছা, এটা সবজি।
সবজি
আচ্ছা, কি দিয়ে রান্না করেন এটা?
না পিদি, আমার ফারিয়ে না পিদিয়ে রান্না করে, তারপরে এই বাঙালি ওলা শুকি দি ইজে গুড়ি দি রান্না করে, বাঙালিও খায় পাহাড়িও খায় এগুলা।
নাপ্পি দিয়ে। আচ্ছা, এটা বাঙালিরাও খায়? ও আচ্ছা, আপনার তো তখন শুধু তরকারির দোকান ছিল, এখন মনে হয় কাপড়ের দোকানও যোগ হয়েছে না?
খাবারও বেচে বিক্রি করে, তরকারিও বিক্রি করে, এ আর বুঝছি।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা,
খুব ভোরে দূর পাহাড় থেকে রওনা দিয়ে এই পাহাড়িরা এখানে এসেছে বাজার করতে। ওনাদের বাজারগুলা ঠিক এমন ভোরেই বসে থাকে। সকাল 9টা 10টা পর্যন্ত এভাবেই বাজার জেগে থাকে। তারপর পাহাড়িরা বাজার করে ফিরে যান তাদের আপন নিড়ে।
আপনারা কি বিক্রি করতে নিয়ে আসছিলেন না কিনছেন এগুলা? বিক্রি করতে নিয়ে আসছেন,
তুমি বেলা বেশি বাইতে ইচ্ছু না হিনি নে যাও।
কিনে নিয়ে যাচ্ছেন? আচ্ছা, সবাই থুড়ুঙে ভর্তি করে বাজার করছেন।
হ্যাঁ,
আপনার থুড়ুঙে কি আছে? ও, এই সবজিগুলা কতদিন ধরে খাবেন?
ধরো 3-4 দিন,
3-4 দিন। এরপরে কি হবে?
এরপরে আরো নতুন করে কিনবো।
নতুন করে কোথা থেকে কিনবেন?
ওখানে গ্রামের দোকান আছে তো।
গ্রামের দোকান থেকে।
হ্যাঁ
আচ্ছা, তা না হলে আপনারা তো চাষ করেও খেতে পারেন।
হ্যাঁ।
চাষ করা যেগুলো ছিল ওগুলো ওনারা বিক্রি করে দিছে।
আচ্ছা,
বাড়ি ওই গ্রামে যেগুলো পাওয়া যায় না ওগুলাই নিয়ে যাচ্ছে বলতে গেলে।
হ্যাঁ। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন কি ট্রলারে উঠে যেতে হবে?
হ্যাঁ।
ও ঠিক আছে, আপনারা যান ভালোভাবে।
দাদা এটা কি?
ওকা ওকা
হুক্কা, আপনাদের ভাষায় দাবা বলে না?
ও
আচ্ছা, আপনি খান না?
হ্যাঁ হ্যাঁ, সেজন্য তো আছি।
খান? আচ্ছা, লাইনে বসে আছেন।
লাইন ধরছে আর কি।
হ্যাঁ। আচ্ছা, আমিও একটু লাইন ধরি আপনাদের সাথে, খেয়ে দেখি।
দেখেন, দেখেন।
পাহাড়ি বাজারে কিংবা পাহাড়ি কোনো বাড়িতে আমি গেলে আমি দাবা খেয়ে দেখি আর কি। এটা কার মাসি আপনার? এটা আপনার? এত এত পাওয়ার দেন কেন? একটু কম করে দিতে পারেন না? বেশি পাওয়ার, বুক জ্বলে। আপনার কষ্ট হয় না?
ওনার তো অভ্যাস হয়ে গেছে।
আচ্ছা, অভ্যাস হয়ে গেছে।
মরে গেছে, বন্ধ হয়ে গেছে।
সেদিনের বাজারের ভিডিও শেষ করে ক্যান্সার আক্রান্ত সুপ্রিয় চাকমাকে প্রথমবারের মতো 10,000 টাকা দিয়েছিলাম ট্রিটমেন্টের জন্য। তারপর তার বাবার আমন্ত্রণে বাজারের পাশে একটি চাকমা হোটেলে বসে কাপ্তাই লেকের চাপিলা মাছ ও আড় মাছ দিয়ে ভাত খেয়ে সেদিনকার মতো বিলাইছড়ি ভ্রমণ শেষ করেছিলাম।
এটা হলো আমাদের পাহাড়ে যে ধনিয়া, আপনার ধনিয়া বলে আমরা ওটা খুঁজি, হ্যাঁ খুঁজি দিয়ে আর চাপিলা মাছ দিয়ে মরিচ ভর্তা।
খুঁজি, মরিচ, আপনাদের ওই যে ইয়ে মরিচটা, ছোট মরিচটা, ধান্যা মরিচ।
হ্যাঁ হ্যাঁ, পাহাড়ের মরিচটা এগুলো হলো চাপিলা মাছ।
আচ্ছা, ঠিক আছে।